Welcome to Laminar Academy. আজ আমি তোমাদের ভেন ডায়াগ্রামে ম্যাথ কীভাবে করতে হয় দেখাবো। এই কোশ্চেনে আছে পাঁচ হাজার জনসংখ্যার একটি শহরে বত্রিশ জন লোক চা পান করেন, পঁচিশ জন লোক কফি পান করেন এবং দেড় হাজার জন লোক চা এবং কফি উভয়ই পান করেন। তাদের মধ্যে কতজন লোক চা বা কফি কোনোটাই পান করেন না? তাহলে আমরা দুটো সার্কেল ড্র করব। একটি সার্কেল চা পান করার জনসংখ্যা বোঝাবে আর একটা সার্কেল কফি পান করার জনসংখ্যা বোঝাবে। ধরি পিঙ্ক কালার যে সার্কেলটা আছে সেটা কি করবে, চা পান করার জনসংখ্যা বোঝাবে, এটা তাহলে টি লিখে দিলাম। আর সবুজ কালার যে সার্কেলটা আছে সেটা কফি পান করার জনসংখ্যা বোঝাবে। তাহলে এখানে কি বলা হয়েছে, বত্রিশ জন লোক চা পান করেন, তাহলে এটার এই সার্কেলটা কত, গোটা সার্কেলটা কত হবে, বত্রিশ জন, বত্রিশশো জন, তিন হাজার দুশো। আচ্ছা, সবুজ কালার যে সার্কেলটা আছে সেটা কত জনসংখ্যা, আড়াই হাজার, দু হাজার পাঁচশো। আর এখানে যে সার্কেল, এখানের মধ্যে যে ইন্টারসেকশনটা আছে, এই যে পয়েন্টটা আছে, এটা কতজনকে বোঝাবে? এখানে দেখো লেখা আছে দেড় হাজার জন চা এবং কফি উভয়ই পান করেন, মানে এটা কত হবে, ওয়ান ফাইভ ডবল জিরো। এটা বুঝতে পেরেছি নাকি? একে দেখো আমরা দুটো সার্কেল ড্র করলাম, এখানে পিঙ্ক কালার যে সার্কেলটা আছে সেটা কি হবে, যে শুধু চা পান করার জনসংখ্যা বোঝাবে। সবুজ কালারের যে সার্কেলটা আছে সেটা কি বোঝাবে, কফি পান করার জনসংখ্যা বোঝাবে। আর এদের মধ্যে যেটা ওভারল্যাপ করছে, ইন্টারসেকশন করছে, যেটা এই যে ডটের লাইটে দেখালাম, ডটেড আছে যেটা শ্যাডো করলাম, এটা কি বোঝাবে যে দেড় হাজার জন লোক দুটি পান করেন, চা পানও করেন আর কফি পানও করেন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এখানে এইটুকু যে সেকশনটা আছে, এখানের মধ্যে যে সেকশনটা পড়ে রইল সেটা কি বোঝাবে, শুধু চা পান করেন। তাহলে শুধু চা পান করেন কতজন হবে, বত্রিশশো থেকে টোটাল পনেরোশোটা বাদ দিয়ে দেবো, তাহলে আমরা ভ্যালুটা পেয়ে যাব। তাহলে বত্রিশশো থেকে আমরা যদি পনেরোশো বাদ দিই কত পাবো, সতেরোশো। তাহলে এখানে যে সতেরোশো জন লোক বেরোলো সেটা শুধু চা পান করেন।
আর এখানে দেখো এই সবুজ কালার যে সার্কেলটা আছে সেটা আড়াই হাজার জন লোক কফি পান করেন, এবং এখানকার মধ্যে যে ইন্টারসেকশনটা আছে সেটা কমন লোক পড়ে রয়েছে। তাহলে এই সেকশনটা কি রইবে, শুধু কফি পান করা জনসংখ্যাকে বোঝাবে। তাহলে সেইটা কত হবে, আড়াই হাজার থেকে আমাকে দেড় হাজার বাদ দিতে হবে, তাহলে কত হবে এক হাজার জন। তাহলে এক হাজার জন লোক শুধু কফি পান করেন। তাহলে এখানে কি বেরোলো, শুধু চা পান করেন সতেরো জন, শুধু চা পান করেন সতেরো জন, সতেরোশো জন, শুধু কফি পান করেন এক হাজার জন, আর দেড় হাজার জন লোক এমন আছে যারা কফিও পান করে আর চাও পান করেন। তাহলে এইটা যদি আমরা যোগ করি তাহলে কাদের জনসংখ্যা পাবো? আগে যোগটা করে নিই, সাত আর পাঁচে বারো, তিন একে চার, বিয়াল্লিশশো জন। তাহলে এই যে বিয়াল্লিশশো জন বেরোলো, এটা অ্যাটলিস্ট যে কোনো একটা পান করেন, হয় চা পান করেন, নয়তো কফি পান করেন, নয়তো চা এবং কফি উভয় পান করেন। তাহলে পাঁচ হাজার জন জনসংখ্যার মধ্যে আমরা যদি এই বিয়াল্লিশ হাজার জনসংখ্যাটা বাদ দিই তাহলে কী করবে, সেই জনসংখ্যাটা কোনো লোক চা বা কফি কোনোটাই পান করবে না। তাহলে কত সংখ্যা হবে, পাঁচ হাজার থেকে আমি কত বাদ দেবো, বিয়াল্লিশশো, যদি বাদ দিই কত হবো আটশো। তাহলে যেখানে আটশো জন বেরোলো, এখানে এরা কি করবে, চা বা কফি কোনোটাই পান করবেন না। তাহলে তাদের জনসংখ্যা হবে আটশো জন। এই অঙ্কটা করা যাক। কোনো এক পরীক্ষায় পঁয়ষট্টি পার্সেন্ট পরীক্ষার্থী ইংরাজিতে পাশ করে, সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী অঙ্কে পাশ করে। যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে থাকে এবং শুধুমাত্র একশো জন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে, তাহলে ওই পরীক্ষার মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে আমরা প্রথমে দুটো সার্কেল ড্র করব, একটা দুটো। ধরি ব্লু কালারটা শুধু ইংরাজিতে পাশ করার পরীক্ষার্থীর সংখ্যা ইংলিশ, রেড কালার সার্কেলটা অঙ্কে পাস করার পরীক্ষার্থীর সংখ্যা, আর এখানে যে কমন থাকবে ইন্টারসেকশন থাকবে এটা কি হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে পাস করে, পঁয়তাল্লিশ পার্সেন্ট হবে, কারণ এটা উভয় বিষয়ে পাস করার পরীক্ষার্থীর সংখ্যা। তাহলে এখানে ইংরাজিতে হবে কত? পঁয়ষট্টি পার্সেন্ট। পঁয়ষট্টি পার্সেন্টকে কোনটাকে বোঝাচ্ছে? যে ব্লু কালারের সার্কেলটাকে গোটাটাকে বোঝাচ্ছে। এইদিকে ম্যাথ কোনটাকে বোঝাচ্ছে কত পার্সেন্ট? সেভেন্টি, গোটা রেড কালারের সার্কেলটাকে বোঝাচ্ছে। কিন্তু এখানে যে ইন্টারসেকশনটা আছে সেটা কতজনকে বোঝাচ্ছে? পঁয়তাল্লিশ পার্সেন্টকে, পঁয়তাল্লিশ পার্সেন্টকে বোঝাচ্ছে। তাহলে এখানে যেটা পড়ে থাকবে এই যেটা দেখা যাচ্ছে এই সেকশনটা কী হবে? শুধুমাত্র ইংরাজিতে পাস করার পরীক্ষার্থীর সংখ্যা বোঝাবে। তাহলে শুধুমাত্র ইংরাজিতে পাস করার পরীক্ষার্থীর সংখ্যা কত হবে? এই পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিতে হবে, কারণ পঁয়ষট্টিটা হচ্ছে তোমার টোটাল ইংরেজিতে পাস করার সংখ্যা আর পঁয়তাল্লিশ পার্সেন্টটা উভয়। তাহলে পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে আমরা শুধু পাবো শুধুমাত্র ইংরেজিতে পাস করার পরীক্ষার্থীর সংখ্যা। পঁয়ষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে থাকছে কুড়ি পার্সেন্ট। তাহলে কুড়ি পার্সেন্ট পরীক্ষার্থী শুধুমাত্র ইংরেজিতে পাস করে। সে একই রকমভাবে শুধুমাত্র অঙ্কে পাস করে এর জনসংখ্যাটা আমি বার করব, পরীক্ষার্থীর সংখ্যাটা। তাহলে এই সেকশনটা হবে শুধুমাত্র ম্যাথে পাস করার সংখ্যা। তাহলে ম্যাথে পাস করেছে সত্তর পার্সেন্ট, কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করেছে। শুধুমাত্র ম্যাথে পাস করেছে হলে কত হবে? সত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ দিতে হবে। তাহলে কত হবে? সত্তর থেকে যদি পঁয়তাল্লিশ বাদ দিই পঁচিশ হবে। তাহলে এখানে পঁচিশ পার্সেন্ট যে পরীক্ষার্থীর সংখ্যা এটা কি করবে? শুধুমাত্র অঙ্কে পাস করবে। তাহলে দেখো টোয়েন্টি পার্সেন্ট পরীক্ষার্থী শুধুমাত্র ইংরাজিতে পাস করে, পঁচিশ পার্সেন্ট পরীক্ষার্থী শুধুমাত্র ম্যাথে পাস করে, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী কী করে? ম্যাথ এবং ইংরেজি উভয় বিষয়ে পাস করে। তাহলে অ্যাটলিস্ট একটা বিষয়ে পাস করার সংখ্যা কত হবে? তিনটেকে যোগ করতে হবে, পাঁচ দুগুণে দশ, চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে Ninety percent student at least একটা বিষয়ে পাস করেছে, হয় ইংরেজিতে পাস করেছে, নয়তো অঙ্কে পাস করেছে, নয়তো অঙ্কে এবং ইংরেজিতে উভয় বিষয়ে পাস করেছে। তাহলে উভয় বিষয় ফেল করবে কতজন জনসংখ্যা? তাহলে একশো থেকে নব্বই বাদ দিতে হবে, কারণ একশোটা হচ্ছে তোমার টোটাল পরীক্ষার্থী হান্ড্রেড পারসেন্ট। তাহলে hundred minus ninety is equal to ten percent. এই টেন পার্সেন্টে কী হবে? উভয় বিষয়ে ফেল করা জনসংখ্যাকে বোঝাবে, বোথ বিষয়ে ফেল। আর কোশ্চেনে বলা আছে শুধুমাত্র একশো জন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে থাকে। তাহলে আমরা ডায়াগ্রাম থেকে পেলাম টেন পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে থাকে, কিন্তু কোশ্চেনে বলা আছে একশো জন পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে থাকে। তাহলে আমরা কি বলতে পারি? টেন পার্সেন্ট সমান একশো। কি এখানে কি উত্তর চেয়েছে? ওই পরীক্ষায় মোট পরীক্ষার্থীর জনসংখ্যা কত? তাহলে এই পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা কত হবে? Hundred percent. তাহলে টেন পার্সেন্ট যদি একশো হয়, হান্ড্রেড পার্সেন্ট কত হবে? হান্ড্রেড পার্সেন্ট কত হবে? দশ দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে একশোর সাথে যদি দশ গুণ করি কত বেরোবে? এক হাজার। তাহলে ওই পরীক্ষা পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা কত হবে? এক হাজার জন। Thank you for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Thank you.